আপনারা শুনছেন ফেলুদা অ্যাডভেঞ্চার কাহিনী দার্জিলিং জমজমাট। আজকে শুনবেন গল্পের চতুর্থ পর্ব।
পরদিন সকাল 9:30টায় পুলক ঘোষাল আমাদের হোটেলে এলেন। আপনাদের জেরা শেষ? ফেলুদা জিজ্ঞেস করলো ভদ্রলোককে। তা শেষ, কাল রাত 9:30টায় ছাড়া পেয়েছি। কিন্তু কি ঝঞ্ঝাটে পড়া গেল বলুন তো। যতদিন না তদন্ত শেষ হচ্ছে ততদিন তো ও বাড়িতে শুটিংও বন্ধ। অবশ্যই সমীরণবাবু বলেছেন যে সব মিটে গেলে ওদের বাড়িতে আবার কাজ শুরু করতে দেবেন, কিন্তু সেটা কবে হবে সে কে বলতে পারবে। কত টাকা লস হয়ে গেল আমার, ভাবতে পারেন? লালমোহন বাবু চুকচুক করে সহানুভূতি জানালেন। তবে এটা ঠিক, একটা প্রোডাকশনে বাধা পড়লে সচরাচর সে ছবি হিট হয়। আর একটা কথা আপনি জানবেন লালুদা, আপনার গপ্পের মার নেই। পুলকবাবু চলে যাওয়ার আধ ঘন্টার মধ্যেই ইন্সপেক্টর জ্যোতিষ সাহা এলেন। বললেন,
নো পাত্তা অফ লোকনাথ বেয়ারা। আমরা শিলিগুড়িতে পর্যন্ত লোক লাগিয়ে দিয়েছি। তবে আমার মনে হয় it's a matter of time. এখন হয়তো কোনো ভুটিয়া বস্তিতে গা ঢাকা দিয়ে রয়েছে। সুনার অর লেটার ধরা পড়তে বাধ্য। আমার দৃঢ় বিশ্বাস লোকটা কলকাতা যাওয়ার তাল করছে, সেইখানে ও মূর্তিটা পাচার করবে। আশ্চর্য, সিধে মানুষও লোভে পড়লে কিরকম বেঁকে যায়।
আপনার জেরা তো হয়ে গেছে শুনলাম।
তা হয়েছে। এতে একটা জিনিস প্রমাণ হলো যে ফিল্ম শুটিং এর ব্যাপারে মানুষের কৌতূহলের কোনো সীমা নেই। বাড়ির প্রত্যেকটা লোক বেশ কিছুটা করে সময় কাটিয়েছে শুটিং দেখে। মিস্টার মজুমদারও তার রুটিন ব্রেক করলেন, ভাবতে পারেন? অথচ ওর জীবন চলতো ঘড়ির কাঁটার মতো।
সুযোগের ব্যাপারটা কি মনে হলো? মোটিভটা এখন থাক।
এখানে অবশ্যই দুটো ব্যাপার দেখতে হবে। এক, দুধে বড়ি মেশানো, আর দুই, ছোড়া মেরে মূর্তি চুরি। 1:30 নাগাদ লোকনাথ দুধ রেডি করে মজুমদারকে খবর দিতে গেছিল। সে তো নিজেই 30টা বড়ি মেশাতে পারে, অথচ সে যখন ছিল না তখন অন্য লোক কাজটা করতে পারে। রজতবাবু বললেন তখন তিনি নিজের ঘরে শুয়ে বই পড়ছিলেন। সমীরণবাবুও বললেন উনি নিজের ঘরে ছিলেন। এইসবের অবশ্যই কোনো প্রমাণ নেই। চাকর বাহাদুর আর রান্নার লোক জগদীশ শুটিং দেখছিল। This is a fact.
আপনাদের ডাক্তার খুনের টাইম সম্বন্ধে কি বললেন?
বলছেন 2:30 থেকে 4:30-এর মধ্যে স্ট্যাবিংটা হয়েছে, আর ছুরিকাঘাতে যে মৃত্যু হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। তা না হলে ব্লিডিং হতো না।
লোকনাথ সম্বন্ধে কেউ কিছু বলতে পারলো?
কেউ না, আসলে সকলের মনই শুটিংয়ের দিকে পড়েছিল।
লালমোহন বাবু কিছুক্ষণ থেকেই উসখুস করছিলেন। এবার বললেন,
ইয়ে মানে আমার জেরাটা এখন সেরে নিলে ভালো হতো না?
নিয়ম মতো কালকেই সেরে নেওয়া উচিত ছিল, কিন্তু মিস্টার মিত্তিরের বন্ধু বলে আর আমি ইনসিস্ট করিনি। যাই হোক, এবার আপনি বলুন তো গতকালের ঘটনাগুলো।
আমি পৌঁছেছি 9টায়, তারপর মেকআপ করতে লেগেছে 1 ঘন্টা। যে ঘরে শুটিং তার পাশেই দক্ষিণের বারান্দা, আর আমরা অভিনেতারা আমাদের ডাকের অপেক্ষায় সেখানেই বসেছিল। সেখানে একটা ব্যাপার হয়, মিস্টার মজুমদার 10:30 নাগাদ একবার এসে রায়না আর ভার্মাকে ডেকে ভেতরে নিয়ে যান মিনিট পাঁচেকের জন্য। পরে রায়না আমাকে বলে যে মজুমদার তাদের একটা মূল্যবান পৈতৃক সম্পত্তি দেখাতে নিয়ে গিয়েছিলেন। এই এখন বুঝতে পারছি সেটা ছিল ওই বালগোপালটা।
তারপর
তারপর এই 11টার সময় আমার আর ভার্মার ডাক পড়ে। আমরা দুজনে শুটিংয়ের ঘরে গিয়ে হাজির হই। 10 মিনিটের মধ্যে শট আরম্ভ হয়ে যায়। লাঞ্চের আগে 4টে শট হয়, তার মধ্যে দ্বিতীয় শটের পর 12:30 নাগাদ আমি একবার বাথরুমের দিকে যাই।
তারপর আর কাউকে দেখেছিলেন কি?
না, বাথরুম থেকে ফেরার কয়েক মিনিটের মধ্যেই আমাকে রিহার্সালের জন্য ডাকা হয়। আধ ঘন্টার মধ্যেই 3 নম্বর শট হয়। তারপর আমার বেশ কিছুক্ষণ বিশ্রাম ছিল। সেই সময়টা আমি দক্ষিণের বারান্দায় বসেছিলাম।
একা?
এই আমার সঙ্গে রায়না আর ভার্মা ছিল, আর মিস্টার মজুমদারও এসেছিলেন কিছুক্ষণের জন্য। ওকে লোকনাথ খবর দিতে আসে ওর দুধ রেডি আছে বলে। তার 5-7 মিনিট পরে মজুমদার চলে যান। 1:45-র সময় আমার ডাক পড়ে 4 নম্বর শটের জন্য। এটা ছিল আমার একার শট। এরপরেই 2:30 লাঞ্চ ব্রেক হয়। তখন আমি একবার যাই বাথরুমে হাত ধুতে। এই আমার সঙ্গে রায়নার ভার্মাও গিয়েছিল।
কে প্রথম হাত ধোয়?
আমি। তারপর আমি চলে আসি। খেতে সব শুদ্ধ মিনিট 20 লাগে। তারপর আমি বারান্দাতেই বসেছিলাম। এই তো তপেশ ছিল আমার সঙ্গে।
আমি মাথা নেড়ে সায় দিলাম। লালমোহনবাবু বলে চললেন,
এই সময়টা এই রায়না আর ভার্মা কোথায় ছিল লক্ষ্য করিনি। 3টের সময় আবার কাজ শুরু হয়। আমার 5 নম্বর শট শেষ হয় 3:30। তারপর আলো চেঞ্জ করার জন্য প্রায় 35 মিনিটের একটা বিরতি ছিল। আমি, রায়না আর ভার্মা দক্ষিণের বারান্দায় বসে গল্প করছিল। এই তো তপেশও ছিল কাছাকাছি বসে।
আমি আবার সায় দিলাম।
ভার্মা ভারতবর্ষের অনেক জায়গায় ঘুরেছে, ওর অভিজ্ঞতাই বলছিল আমাদের।
এই পুরো সময়টাই কি আপনারা তিনজনে একসঙ্গে ছিলেন?
লালমোহনবাবু একটু ভুরু কুঁচকে ভাবলেন, তারপর বললেন,
এই ভার্মা বোধহয় একবার উঠে গিয়েছিল মিনিট 5-এর জন্য। আর এই তখন রায়না বোম্বাই ফিল্ম জগতের গসিপ শোনাচ্ছিল। তারপর
আর দরকার নেই, এতেই হবে। তবে লোকনাথকে যে বিকেলের দিকে আর দেখেননি সেটা আপনার মনে আছে?
লোকনাথ লোকনাথ লোকনাথকে তো আর দেখিনি।
Thank you sir.
বলে সাহা উঠে পড়লেন। তারপর আমার দিকে ফিরে বললেন,
তুমিও তো ছিলে ওখানে,
আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম।
তোমার কিছু বলার আছে?
লালমোহনবাবু যা বলেছেন সবই ঠিকই বলেছেন। আমি শুধু একবার 2:30টার সময় পেছনে ঝাউবনে যাই বাথরুম সারতে, তখন রজতবাবুকে দেখি উনি বাড়ির দিকে ফিরছেন। দেখে মনে হলো একটু যেন হাঁপাচ্ছেন।
ভদ্রলোক জেরাতেও বলেছিলেন যে মাঝে মাঝে দুপুরে খেয়ে একটু বিশ্রাম করে উনি ঝাউবনে বেরিয়ে আসেন। গতকালও গেছেন বলে বলেছিলেন। ভালো কথা, দুপুরে যে লাঞ্চটা হতো তাতে কি শুধু ফিল্মে যারা কাজ করছে তারাই অংশগ্রহণ করত?
আগে হ্যাঁ, ওই সমীরণ বাবু আর রজত বাবুকেও অফার করেছিল পুলক, কিন্তু ওরা রাজি হয়নি।
ভালো কথা, ভোজালির হাতলে কোনো আঙুলের চিহ্ন পাওয়া যায়নি।
সেটা বোধহয় আশাও করা যায়নি। কিন্তু আমার আরেকটা প্রশ্ন ছিল আপনাকে।
কি প্রশ্ন?
খুনের টাইমটা 4:30 হওয়ার চেয়ে 2:30 হওয়াটাই বেশি স্বাভাবিক মনে হয় নাকি?
কেন বলুন তো?
ধরুন যদি লোকনাথই অপরাধী হয়, সে স্বভাবতই যত তাড়াতাড়ি পারে তার কাজ সেরে ফেলবে। 1:30টায় সে বড়ি মিশিয়েছে দুধে, 28খানা। তারপর 3 ঘন্টা পর্যন্ত সে অপেক্ষা করবে কেন?
যদি মূর্তিটা নেওয়ার সময় সে ছোড়া মেরে থাকে, যেটা স্বাভাবিক, তাহলে সেটা এত পরে করবে কেন?
অবশ্যই 2:30 খুনটা হলে সেটা ডাক্তারের রিপোর্টের বিরুদ্ধে যায় না।
ইন্সপেক্টর সাহা উঠে পড়লেন, বললেন তাকে একবার নয়নপুর ভিলায় যেতে হবে। ঘর থেকে বেরোবার সময় ফেলুদার দিকে তাকিয়ে বললেন,
আপনার চোখ থেকে ভ্রুকুটি কেন যাচ্ছে না বলুন তো?
ওটা কিছু না, আসলে আমি খুব জটিল কেস হ্যান্ডেল করতে অভ্যস্ত। এটা কেমন যেন বেশি সরল মনে হচ্ছে। এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা, তাই সেটাকে সহজে গ্রহণ করতে পারছি না।
এ আবার আপনার বাড়াবাড়ি মশাই। আমরা সহজ কেস পেলে হাঁফ ছেড়ে বাঁচি, আর আপনি দেখছি ঠিক উল্টো। এখানেই পুলিশ আর এই শখের গোয়েন্দার তফাৎ।
সাহা চলে গেলেন, কিন্তু ফেলুদার কপালে দুশ্চিন্তার রেখা রয়েই গেল। ও শেষে বলল,
একটা সামান্য সহজ জিনিস নিয়ে এত ভাববার কোনো মানেই হয় না। লোকনাথকে খুঁজে বের করবে পুলিশ, সেখানে আমার কিছু করার নেই। চল একটু বেরিয়ে আসি মেলে।
আজকের দিনটা কুয়াশাচ্ছন্ন, তার ফলে শীতটাও একটু বেশি, তাই বোধহয় ম্যালে বেশি লোক নেই। আমরা তিনজন এগিয়ে একটা খালি বেঞ্চিতে বসলাম। ভারী অদ্ভুত লাগছে কুয়াশার মধ্যে ম্যালটাকে। এতই কুয়াশা যে 10 হাত দূরের লোককেও দেখা যায় না। কাছে এলে মনে হয় যেন হঠাৎ শূন্য থেকে বেরিয়ে এলো। সেইভাবেই বেরিয়ে এলেন একজন বৃদ্ধ ভদ্রলোক, আর তিনি এগিয়ে এলেন আমাদের দিকে। তারপর ফেলুদার দিকে চেয়ে হাত দুটো জোর করে বললেন, নমস্কার। ফেলুদাও প্রতি নমস্কার করল। ভদ্রলোক বললেন, কাল সন্ধে ক্যাভেন্টার্সে সামান্য পরিচয় হয়েছিল আমাদের, আপনার মনে আছে বোধহয়?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম তো হরিনারায়ণ মুখোপাধ্যায়।
বাহ, আপনার মেমোরি তো বেশ শার্প দেখছি। তা একটু বসতে পারি আপনাদের পাশে?
নিশ্চয়ই।
ফেলুদা ওর নিজের আর লালমোহন বাবুর মাঝখানে একটু জায়গা করে দিল। ভদ্রলোক বসলেন।
আপনি তো নয়নপুর ভিলার পাশেই থাকেন।
আজ্ঞে হ্যাঁ, উত্তর দিকের বাড়িটা আমার। আমি আছি এখানে প্রায় 11 বছর।
আপনার বাড়ির পাশেই তো একটা ট্র্যাজেডি হয়ে গেল।
তা তো বটেই, বললেন ভদ্রলোক, কিন্তু এর একটা আঁচ তো আগের থেকেই পাওয়া গেছিল, তাই নয় কি?
আপনার তাই মনে হয়?
এ কথা বলছি কারণ বিরূপাক্ষ মজুমদারকে আমি অনেক দিন থেকেই চিনি। ঘনিষ্ঠ আলাপ ছিল বলতে পারি না, কারণ মজুমদার যে খুব মিশুকে লোক ছিলেন তা নয়, কিন্তু তার বিষয়ে আমি জানি অনেক দিন থেকেই।
কি করে জানলেন?
আমি এককালে বছর দশেক ছিলাম মধ্যপ্রদেশের নীলকণ্ঠপুরে। আমার পেশা ছিল জিওলজি, ইট পাথর নিয়ে কারবার ছিল আমার। সেই নীলকণ্ঠপুরে একবার আসেন বিরূপাক্ষ মজুমদার। তখন ওর বয়স ছিল হয়তো 35-36। শিকারের খুব শখ ছিল ভদ্রলোকের। নীলকণ্ঠপুরের রাজা পৃথ্বী সিং মজুমদারকে আমন্ত্রণ জানান তার জঙ্গলে গিয়ে শিকার করার জন্য। পরস্পর আলাপ ছিল আগের থেকেই। এই দুই শিকারীর মধ্যে একটা মিল ছিল, সেটা এই যে কেউই মাচার ওপর থেকে শিকার করতে চাইতেন না, এমনকি হাতির পিঠ থেকেও না। তাদের উদ্দেশ্য ছিল বিটারদের সাহায্য না নিয়ে জঙ্গলের মধ্যে সোজা হেঁটে গিয়ে বাঘ শিকার করা। এই শিকার থেকেই হয় এক চরম দুর্ঘটনা।
কিরকম?
বাঘের বদলে মানুষের ওপর গুলি চালান বিরূপাক্ষ মজুমদার।
সে কি?
ঠিকই বলছি।
মানে কোনো স্থানীয় আদিবাসী টাসি?
না, তাহলে তো তবুও কথা ছিল। যিনি মরেছিলেন তিনি ছিলেন ভদ্রলোক এবং বাঙালি, নাম সুধীর ব্রহ্ম। বাঙালি হলেও বাপের আমল থেকে মধ্যপ্রদেশবাসী। পেশা ছিল নীলকণ্ঠপুর রাজ কলেজে ইতিহাসের প্রফেসরি, কিন্তু প্রচণ্ড শখ ছিল কবিরাজির। রাজা এবং মজুমদার যে সময় বাঘ খুঁজছিলেন, সেই সময় ব্রহ্ম ঘুরছিলেন জঙ্গলে গাছড়ার অনুসন্ধানে। তার গায়ে একটা গেরুয়া চাদর ছিল। একটা ঝোপের পাতা নড়তে দেখে আর ঝোপের ফাঁক দিয়ে গেরুয়া দেখে বাঘ ভেবে গুলি চালান বিরূপাক্ষ মজুমদার। সে গুলি গিয়ে লাগে সুধীর ব্রহ্মের পেটে, তৎক্ষণাৎ মৃত্যু। এ খবর যাতে না ছড়ায় তার জন্য বিস্তর টাকা খরচা করতে হয়েছিল পৃথ্বী সিংকে। আমি নিজে জানি, কারণ আমি ছিলাম ব্রহ্মের বন্ধুস্থানীয়। মজুমদার কলঙ্কের হাত থেকে পার পায় ঠিকই, কিন্তু সে যে অপরাধী, সে যে হত্যাকারী, বাঘ মারতে গিয়ে যে মানুষ মেরে ফেলেছিল তাতে তো কোনো সন্দেহ নেই। এই অপরাধের বোঝা বয়ে মানুষ কতদিন বেঁচে থাকতে পারে?
আপনার কি মনে হয় এবার যে খুন হয়েছে তার সঙ্গে এই দুর্ঘটনার কোনো যোগ আছে?
একটা ব্যাপার আছে। আপনি গোয়েন্দা, আপনি হয়তো বর্তমানে হত্যা নিয়ে ভাবছেন, তাই আপনাকে বলছি। সুধীর ব্রহ্মের একটি ছেলে ছিল, নাম রমেন ব্রহ্ম। এই দুর্ঘটনা যখন ঘটে তখন ছেলেটির বয়স ছিল 16।
সে কিন্তু এই ধামা চাপা দেওয়ার ব্যাপারটা মোটেই বরদাস্ত করতে পারেনি। আমাকে কাকা বলে সম্বোধন করত রমেন। সেই সময়ই সে বলেছিল যে বড় হয়ে সেই হত্যার প্রতিশোধ নেবে। এখন তার বয়স হওয়া উচিত এই 38।
আপনার সঙ্গে সে যোগাযোগ রেখেছিল?
না, আমি নীলকণ্ঠপুর ছাড়ি আজ থেকে 20 বছর আগে। কিছুকাল ছোট নাগপুরে ছিলাম, তারপর রিটায়ার করে চলে আসি দার্জিলিংয়ে। আমার বাড়িটা আপনার চোখে পড়েছে কিনা জানি না, ছোট্ট কটেজ বাড়ি। আমি আর আমার স্ত্রী থাকি। আমার একটি ছেলে, সে কলকাতায় প্লিডার। একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, বাইরে রয়েছে।
আপনার কি ধারণা সুধীর ব্রহ্মের সেই ছেলে এখন এখানে রয়েছে?
তা বলতে পারবো না। আর 22 বছর পর তাকে দেখলে হয়তো চিনতেও পারবো না। কিন্তু সে বাপের হত্যার প্রতিশোধ নিতে বদ্ধপরিকর ছিল, সে কথা আমি জানি।
ভদ্রলোক যে ঘটনাটা বললেন সেটা যে খুবই আশ্চর্য তাতে কোনো সন্দেহ নেই। এটা বুঝতে পারছিলাম যে এই কাহিনী ফেলুদাকে নতুন করে ভাবাবে। ফেলুদা বলল,
আপনাকে অশেষ ধন্যবাদ। সে ছেলে যদি এখন এখানে নাও থাকে, মিস্টার মজুমদারের জীবনে যে এমন একটা ঘটনা ঘটেছে এটা শুনে খুবই অবাক লাগছে। তার জীবনে যে কোনো একটা গোলমেলে ব্যাপার ঘটেছিল সেরকম ইঙ্গিত দু একবার পেয়েছি, এমনকি আপনিও দিয়েছেন, কিন্তু সেটা যে এমন একটা ঘটনা তা ভাবতে পারিনি। আর আপনি নিজেই যখন সে সময় নীলকণ্ঠপুরে উপস্থিত ছিলেন তখন এটা অবিশ্বাস করার কোনো কারণ থাকতে পারে না।
হরিনারায়ণবাবুর সঙ্গে আমরাও উঠে পড়লাম। ফেলুদার কপালে নতুন করে ভ্রুকুটি দেখা দিয়েছে। আমার মন বলছে এবার আর কেসটাকে তেমন সহজ বলে মনে হচ্ছে না ফেলুদার। খানিকটা পথ কুয়াশার মধ্যে দিয়ে হেঁটেও বলল,
এ কাহিনী আমার চিন্তাকে সাহায্য করবে না ব্যাঘাত করবে সেটা বুঝতে পারছি না। এখন এই শহরের অবস্থা যেমন, আমার মনের অবস্থাও ঠিক সেরকম। একরাশ কুয়াশায় সে চিন্তা শক্তিকে আচ্ছন্ন করে ফেলেছে। যদি একটু সূর্যের আলো দেখতে পেতাম।
আমরা হাঁটতে হাঁটতে অবজারভেটরি হিল রোডের পূব দিকটা এসে পড়লাম। বুঝতে পারছিলাম ফেলুদার মনের ভিতরটা ভীষণ ছটফট করছে, তাই সে এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকতে পারছে না। কুয়াশার মধ্যেই একজন নেপালি একটা ঘোড়া নিয়ে এগিয়ে এলো। পিঠে কোনো সওয়ার নেই। বাপু ঘোড়া লেগা ঘোড়া বলে চিল্লিয়ে উঠল লোকটা। কিন্তু আমরা তাকে অগ্রাহ্য করে এগিয়ে গেলাম।
সামনে বাঁয়ে ঘুরে গেছে রাস্তাটা, ডাইনে খাদ। আমরা সে খাদ বাঁচিয়ে রাস্তার বাঁ দিক ঘেঁষে চলছি। রাস্তার পাশের রেলিংটা প্রায় দেখা যাচ্ছে না কুয়াশায়। পরিষ্কার দিনে এখান থেকে সামনে উত্তরে পুরো কাঞ্চনজঙ্ঘার লাইনটা দেখা যায়। আজ আমাদের চারদিক থেকে ঘিরে রয়েছে একটা দুর্ভেদ্য সাদা দেওয়াল। এবার পাশের রেলিংটা ফুরিয়ে গেছে, এখন ডাইনে রাস্তার ধারেই খাদ। আমরা এখনো পাহাড়ের দিকে ঘেঁষে চলছি, যদিও দেখছি ফেলুদা মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে একটু বেশি ডান দিকে চলে যাচ্ছে। লালমোহনবাবু খালি বলছেন,
মিস্টিরিয়াস, মিস্টিরিয়াস।
তারপর একবার বললেন,
মশাই, এই মিস থেকেই মিস্ট্রি আর মিস্টিরিয়াস কথাটা এসেছে নাকি?
হঠাৎ আমাদের পেছন ফিরতে হলো, কারণ দ্রুত পায়ের শব্দ পেয়েছি। কিন্তু কই, এখনো তো কাউকে দেখা যাচ্ছে না, অথচ পায়ের শব্দটা এগিয়ে আসছে। তারপর হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার মুখ ভালো করে দেখে ফেলার আগেই সে মূর্তি ফেলুদাকে সজোরে মারল একটা ধাক্কা খাদের দিকে। ফেলুদা তাল সামলাতে না পেরে পাহাড়ের গা দিয়ে গড়িয়ে মুহূর্তের মধ্যে নিচে অদৃশ্য হয়ে গেল। চারিদিক কুয়াশায় কুয়াশা। ইতিমধ্যে মূর্তিও আবার কুয়াশায় মিলিয়ে গেছে, সেই সঙ্গে মিলিয়ে গেছে তার দ্রুত পায়ের শব্দ। লালমোহন বাবুর আর্তনাদের সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম কি একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেল। আর সেই সঙ্গে দুটো নেপালি সামনে কুয়াশা থেকে বেরিয়ে এলো আর আমাদের দেখেই জিজ্ঞাসা করলো,
क्या हुआ बाबू?
আমরা বললাম কি হয়েছে। আমাদের সঙ্গের লোক খাদে পড়ে গেছে জেনেই তারা দুজনে অনায়াসে পাহাড়ের গা দিয়ে নিচে নেমে গেল।
एक मिनट ठहरिए बाबू, हम देखता क्या हुआ।
লোক দুটো কুয়াশার মধ্যে অদৃশ্য হয়ে গেল, কিন্তু সেই মুহূর্তেই কুয়াশা হঠাৎ পাতলা হয়ে গিয়ে চারিদিকে সবকিছু আবছা আবছা দেখা যেতে লাগলো। কে যেন একটা ফিনফিনে চাদর টেনে সরিয়ে নিচ্ছে সমস্ত দৃশ্যের ওপর থেকে। নিচে ওটা কি? একটা গাছ, রডোডেন্ড্রন বলেই তো মনে হচ্ছে। তার গুড়ির সঙ্গে লেগে একটা মানুষ পড়ে রয়েছে। ফেলুদা! ওই যে তার খাকি জার্কিন আর লাল কালো চেক মাফলার। নেপালি দুটো মুহূর্তের মধ্যে পাহাড়ের গা দিয়ে নেমে গেছে। তারপর ফেলুদাকে দুহাত ধরে তুলতেই যেন ফেলুদারও হুঁশ ফিরে এসেছে। ফেলুদা!
ফেলুবাবু!
আমাদের দুজনের ডাকের উত্তরে ফেলুদা তার ডান হাতটা তুলে আশ্বাস দিল যে সে ঠিকই আছে।
তারপর সে খাড়াই দিয়ে উঠে এলো এই দুই নেপালির সাহায্যে। আমাদের চরম বিপদের সময় দুই আচমকা বন্ধু। 5 মিনিটের কসরত আর চেষ্টার পর ফেলুদা পৌঁছে গেল আমাদের কাছে। সে হাঁপাচ্ছে, তার কপাল ছড়ে গিয়ে রক্ত বেরোচ্ছে, হাতেও আঁচড় লেগেছে, তাতে রক্তের আভাস।
বহুত শুক্রিয়া,
ফেলুদা বলল তার উদ্ধারকারীদের। তারা দুজনে চাপড় মেরে ফেলুদার গা থেকে ধুলো ঝেড়ে দিয়ে বলল, ম্যালের মোড়েই ডাক্তারখানা আছে, সেখানে এক্ষুনি গিয়ে যেন ফেলুদা ফার্স্ট এডের ব্যবস্থা করে। আমাদেরও সে মতলবই ছিল। আমরা হাঁটা দিলাম ম্যালের দিকে।
লোকটা কে ছিল বুঝতে পারলে তো বেশ।
লালমোহনবাবু জিজ্ঞাসা করলেন। আমি মাথা নাড়লাম। সত্যি বলতে কি, চাপ দাড়ি ছাড়া আর কিছুই দেখিনি আমি। আর দাড়িটাও মনে হচ্ছিল নকল।
কিরকম বোধ করছেন?
বিধ্বস্ত। ওই গাছটাই বাঁচিয়ে দিয়েছে আমাকে, না হলে হাড়গোড় সব চুরমার হয়ে যেত। কিন্তু মনে হচ্ছে এবার আস্তে আস্তে মাথা খুলে যাবে। একটা জোরালো ক্লু তো এর মধ্যেই পেয়েছি। আমার এরকমই হয় জানেন, এরকমই হয়। এটার দরকার ছিল। আর এটাও বুঝলাম যে কেসটা মোটেই সরল নয়।